চলমান কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে উচ্চ আদালতে আইনি লড়াই করে আলোচনায় সুপ্রিম কোর্টের আইনজীবী মানজুর আল মতিন প্রীতম। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন তিনি। তবে কে এই মানজুর আল মতিন, কি তার আসল পরিচয় তা জানাবো এই ভিডিওতে। অ্যাডভোকেট মানজুর আল মতিন প্রীতম সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তালিকাভুক্ত একজন আইনজীবী। তার বাবা আব্দুল মতিন আপিল বিভাগের বিচারপতি ছিলেন। বর্তমানে তিনি অবসর জীবনযাপন করছেন। মানজুর আল মতিন প্রীতম ঢাকার residential model school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন। শিক্ষাজীবন শেষ করে তিনি আইন পেশায় মনোনিবেশ করেন। বর্তমানে তিনি প্রখ্যাত দেওয়ানি আইন ও রিট বিশেষজ্ঞ জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট প্রবীর নিয়োগীর জুনিয়র হিসেবে কাজ করছেন। আইন পেশা পরিচালনার পাশাপাশি মানজুর আল মতিন বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরের সংবাদ পাঠ ও টকশো উপস্থাপনা করেন। ব্যক্তি জীবনে মানজুর আল মতিন বিবাহিত। তার সহধর্মিণীর নাম সারা আহমেদ সুবন্তী, যিনি পেশায় একজন চিকিৎসক। মানজুর আল মতিন বারো বছর বয়সী এক পুত্র সন্তানের জনক। ইতিহাস বলে নিপীড়িত মানুষের পক্ষে অধিকার এবং অবিচার নিয়ে যারা কথা বলে একসময় তারা পরিচিতি পান নায়ক হিসেবে। তেমনই একজন ব্যক্তিত্ব মানজুর আল মতিন প্রীতম।